माही मार रहा है।
কে জানতো পাকিস্তানের বিপক্ষে সেদিন সেঞ্চুরি করা সেই লম্বা বাবরিওয়ালা ছেলেটা একদিন হিন্দুস্তানকে Cricket এর সারা ট্রফি জেতাবে। রেলওয়ে স্টেশনে টিকিট কালেক্ট করতে করতে একদিন লর্ডসের মাঠে হেলিকপ্টার চালাবে। প্লেয়াররা তো গেম প্ল্যান অনুযায়ী চলে, আর এ পুরো গেমটাই চালাতো। নাগালের বাইরে চলে যাওয়া ম্যাচটাকেও শেষ বল পর্যন্ত নিয়ে যাওয়া লোকটা আর কেউ নয়, বলছিলাম ভারতের সর্বকালের সেরা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির কথা। এটা শুধু একটা নাম নয়, কোটি ভক্তের আবেগ, অনুভূতি আর ভালোবাসা। হ্যাঁ, এটা সত্যি তিনি আর আন্তর্জাতিক কোনো ক্রিকেটার নন। হ্যাঁ, এটা সত্যি ভারতের হয়ে নীল জার্সি পরতে আর কখনোই দেখা যাবে না তাকে, কিন্তু তবু তার প্রতি মানুষের ভালোবাসা বিন্দু মাত্র কমেনি। এমন অনেক লিজেন্ড ক্রিকেটার রয়েছে যাদের রিটায়ারমেন্টের পর তাদের অবদান অনেকেই ভুলে যেতে থাকে, কিন্তু আজ থেকে শত বছর পরেও শুধু এই ধোনি নামক নামটাই যথেষ্ট। কারণ ভারতের জন্য এই ধোনির কন্ট্রিবিউশন কখনোই ভুলার মতো নয়, যার জন্য এখনও ভারতবাসীদের বুকটা গর্বে ফুলে ওঠে। মহেন্দ্র সিং ধোনি Cricket এর গেম প্ল্যান, ফিনিশিং, ক্যাপ্টেন্সি কিংবা উইকেট কিপিংটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। তাই আজকের ভিডিওতে এই লেজেন্ডারি ও মাস্টারমাইন্ড খ্যাত মহেন্দ্র সিং ধোনির এমন দশটি রেকর্ড দেখব যা ভাঙা কোনোদিনও সম্ভব নয়। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন এমনই ইন্টারেস্টিং সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নাম্বার ওয়ান, ধোনির প্রথম যেই রেকর্ডটির কথা বলবো এটি শুধু রেকর্ড বললে ভুল হবে, কারণ এর জন্যই কোটি ভারতীয়রা আজ বুক ফুলিয়ে গর্ব করতে পারেন। আর তা হলো ধোনি Cricket এর একমাত্র অধিনায়ক যার অধীনে ভারত সব ধরনের আইসিসি ট্রফি জয়লাভ করেন। হ্যাঁ, এই ধোনির অধীনেই সবচেয়ে সেরা সাফল্য পায় ভারতীয় দল। প্রথম ক্যাপ্টেন্সি পেয়েই দুই হাজার সাত সালের I C C T twenty World Cup champion হয় ভারত, দুইবার এশিয়া কাপ দুই হাজার দশ ও দুই হাজার ষোলো সালে চ্যাম্পিয়ন হয় ভারত এবং ঘরের মাঠে দুই হাজার এগারো ওডিআই বিশ্বকাপ জয়লাভ ও দুই হাজার তেরো সালের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জয়লাভ করে ভারত শুধুমাত্র ধোনির অধিনায়কত্বে। তাই ধোনির এই অবদানগুলি ভারতীয় ভক্তরা কোনো দিনও ভুলবে না। আর ধোনির এই রেকর্ডটি ভাঙা কখনো সম্ভব নয়, কেননা বর্তমান সময়ে রেগুলার বেসে যেভাবে অধিনায়ক পরিবর্তন হচ্ছে এবং প্রতিটা ফরম্যাটে যেভাবে আলাদা আলাদা ক্যাপ্টেন বেছে নিচ্ছে দলগুলো, তাতে ধোনির আইসিসির সব ধরনের ট্রফি জেতানোর মতো অধিনায়ক নেই বললেই চলে। তাই ধোনির এই রেকর্ডটি ভাঙা একেবারেই অসম্ভব। নাম্বার টু, Cricket এর সবচেয়ে দ্রুততম স্টাম্পিংটা যদি একটা শিল্প হয় তাহলে সেই শিল্পের মাস্টারমাইন্ড মহেন্দ্র সিং ধোনি। কখনো যদি সেরা উইকেট কিপারের প্রসঙ্গ আসে তাহলে কোনো তর্ক বিতর্ক ছাড়াই যে নামটা আসবেন তিনি হলেন এম এস ধোনি। অসাধারণ ক্যাপ্টেন্সি কিংবা দুর্দান্ত ফিনিশিং ছাড়াও শুধুমাত্র গ্লাভস হাতে উইকেটের পিছনে দাঁড়িয়ে কত ম্যাচ যে জিতিয়েছেন তিনি তা বলার বাইরে। তার প্রেজেন্স অফ মাইন্ড ও টেকনিক্যালি বডি রিপ্লেসমেন্ট এত দ্রুত চলে যা তাকে সেরা থেকে সর্বকালের সেরা উইকেট কিপার বানিয়েছেন। তাই তো প্রতিটা দেশের উইকেট কিপারদের স্বপ্ন একজন ধোনির মতো কিপিং টেকনিক শেখা, কারণ টেকনিক্যালি তিনি এত দ্রুত স্টাম্পিং করতে পারেন যা দুনিয়ার কোনো উইকেট কিপার তা করতে পারেন না। তবে দুই হাজার আঠারো সালে তিনি সবচেয়ে দ্রুততম স্টাম্পিং করে এমন এক বিরল রেকর্ড করেন যা ভাঙা কোনো উইকেট কিপারের পক্ষেই সম্ভব নয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাঁচ ম্যাচ ওয়ানডে সিরিজের চতুর্থ ম্যাচে জাদেজার করা বলে কিমো পল মিস করলে Cricket ইতিহাসের সবচেয়ে দ্রুত মাত্র জিরো পয়েন্ট এইট সেকেন্ডে স্টাম্পিং করেন ধোনি। আর ধোনির এই রেকর্ডটি ভাঙা তো দূরের কথা, আশেপাশেও নেই কোনো উইকেট কিপার। আর ধোনিকে নিয়ে আলাদা করে সেরা দশটি দ্রুততম স্টাম্পিংয়ের ভিডিও দেখতে চাইলে কমেন্টে লিখে জানান। নাম্বার থ্রি, ধোনির এবারের এই রেকর্ডটি এমন একটি রেকর্ড যার আশেপাশে থাকাও অসাধ্য ব্যাপার, আর তা হলো ধোনি Cricket ইতিহাসের একমাত্র অধিনায়ক যিনি সবচেয়ে বেশি টানা ছয়টি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নিজের দেশের হয়ে নেতৃত্ব দিয়েছেন। দুই হাজার সাত, দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার বারো, দুই হাজার চোদ্দো এবং দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের নেতৃত্ব দিয়ে এই বিরল রেকর্ড করেন ক্যাপ্টেন কুলখ্যাত মহেন্দ্র সিং ধোনি। কারণ ধোনির প্রতি টিম ইন্ডিয়ার এতটাই ভরসা ছিল যে ব্যাটে বলে না হোক অন্তত ক্যাপ্টেন হিসেবে খেলাতে চাইতেন এই ধোনিকে। কিন্তু বর্তমানে কোনো দলের অধিনায়ক এক বিশ্বকাপে দলের বাজে অবস্থানের কারণে পরবর্তী বিশ্বকাপে আর সেই অধিনায়ককে দেখাই যায় না। তাই আধুনিক Cricket এর রেগুলার যেভাবে অধিনায়ক পরিবর্তন হয়, তাতে ধোনির টানা ছয়টি টি টোয়েন্টি বিশ্বকাপে নেতৃত্ব দেওয়ার রেকর্ডটি ভাঙা অসম্ভব। নাম্বার ফোর, দর্শক, ধোনির অধিনায়কত্ব নিয়ে যখন প্রশ্ন উঠল তখন অধিনায়ক হিসেবে ধোনির এই রেকর্ডটি দেখুন। মহেন্দ্র সিং ধোনি একমাত্র ক্রিকেটার যিনি আন্তর্জাতিক Cricket এ অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড করেছেন। তিনি ভারতের হয়ে দুই হাজার সাত সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত সবচেয়ে বেশি তিনশো বত্রিশটি ম্যাচের নেতৃত্ব দিয়েছেন, যেখানে দ্বিতীয় স্থানে থাকা রিকি পন্টিং তিনশো চব্বিশটি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন। তবে বর্তমানে অধিনায়কত্ব করছেন এমন অধিনায়কদের মধ্যে নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন একশো ছিয়ানব্বইটি এবং পাকিস্তানের বাবর আজম একশো পনেরোটি ম্যাচের নেতৃত্ব দিয়েছেন। তাই আপনার কি মনে হয় আধুনিক Cricket এ বারবার অধিনায়ক পরিবর্তনের ভিড়ে মহেন্দ্র সিং ধোনির তিনশো বত্রিশটি ম্যাচের নেতৃত্ব দেওয়ার এই রেকর্ডটি কি বর্তমান বা ভবিষ্যতের কোনো অধিনায়ক তা ভাঙতে পারবে? নাম্বার ফাইভ, দর্শক, উইকেট কিপিং স্কিলটাকে যিনি শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন, উইকেটের পিছনে তার সাফল্যটাও তেমন সবারই জানা। দুনিয়ার সব উইকেট কিপারদের আইডল এম এস ধোনি। তার কিপিং বেস ও টেকনিক দেখাটাও একটা চোখের তৃপ্তি। আর সেরাই উইকেট কিপারের পরিসংখ্যানটা একটু দেখে আসি চলুন। তিনি সব ফরম্যাট মিলিয়ে সবচেয়ে বেশি ছয়শো আটটি ইনিংস খেলে ডিসমিসাল করেছেন মোট আটশো উনত্রিশটি, যেখান থেকে স্টাম্পিং করেছেন মোট একশো পঁচানব্বইটি। আর দ্বিতীয় স্থানে থাকা আরেক লেজেন্ড কুমার সাঙ্গাকারা, যাকে ধোনির পর সেরা উইকেট কিপার মানা হয়, তিনিও ধোনির থেকে অনেক পিছিয়ে। তিনি ছয়শো আটাত্তরটি ডিসমিসাল ও একশো উনচল্লিশটি স্টাম্পিং করেন। তবে এই লিস্টের চতুর্থ স্থানে অবস্থান করছেন বাংলাদেশের মুশফিকুর রহিম, যিনি এখনও পর্যন্ত চারশো চল্লিশটি ডিসমিসাল ও আটানব্বইটি স্টাম্পিং করেছেন। তবে ধোনির এই স্টাম্পিংয়ের রেকর্ডটি কি ভাঙা আদৌ সম্ভব?
নাম্বার সিক্স। দর্শক, ধোনির এই রেকর্ডটি শুধু রেকর্ড নয়, বরং কেন তাকে Cricket দুনিয়ার সবচেয়ে সেরা ফিনিশার বলা হয় তার প্রমাণও বহন করে। আর সেই রেকর্ডটি হলো ওয়ানডে Cricket এ ধোনি একমাত্র ফিনিশার যিনি সবচেয়ে বেশি চৌরাশি বার not out ছিলেন। দ্বিতীয় স্থানে থাকা চামিন্দা ভাস ও শ্যান পোলক বাহাত্তর বার not out ছিলেন। তবে ধোনির ক্ষেত্রে শুধু তাই নয়, এই রেকর্ডটির মধ্যে আরও একটি রেকর্ড সামনে আসে, আর তা হলো ধোনির এই চৌরাশি বার নট আউটের মধ্যে একান্ন বার রান চেস করে not out ছিলেন। আর এই একান্ন বারের মধ্যে তিনি সাতচল্লিশ বার ভারতকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন, আর দুইবার ম্যাচ টাই হয় এবং মাত্র দুইবার not out থেকে ম্যাচ হারতে হয়েছিল ধোনির দলকে। তাই রান চেজের জন্য ধোনি ফিনিশিংয়ে নামলে ম্যাচ জেতার সম্ভাবনা থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট। শুধু তাই নয়, ধোনি যখন ফিনিশিংয়ের জন্য ব্যাট হাতে ক্রিজে নামেন তখন ধোনি নয়, বরং প্রেসারে থাকেন তার সামনে থাকা প্রতিপক্ষ বোলার। তাই একজন ধোনি ফিনিশার হিসেবে কতটা ভয়ঙ্কর তা সবারই জানা। নাম্বার সেভেন। দর্শক, ধোনির এই রেকর্ডটি সম্পর্কে আপনি জানেন কিনা জানি না, তবে ধোনির এই রেকর্ডটি হয়তো অনেকেরই অজানা। আর তা হলো ওয়ানডে Cricket এ ধোনি একমাত্র প্লেয়ার যিনি অভিষেকের পর সবচেয়ে দ্রুত কম সময়ের মধ্যে আইসিসির ওডিআই ব্যাটিং র্যাঙ্কিংয়ের প্রথম স্থান দখল করেন। হ্যাঁ, তিনি অভিষেকের পর থেকে ওয়ানডেতে বিয়াল্লিশ ম্যাচের মধ্যে আটত্রিশ ইনিংসে ব্যাট করে ওয়ানডে ব্যাটিং র্যাঙ্কিংয়ের প্রথম স্থানে চলে আসেন এবং ওই আটত্রিশ ইনিংসে তিনি রান করেন তেরোশো বাহাত্তর, যার ব্যাটিং গড় ছিল বাহান্ন এবং স্ট্রাইক রেট ছিল একশো তিন। তাই ধোনির সময়ে এত শত লিজেন্ড ব্যাটসম্যানদের ভিড়েও ধোনির এই রেকর্ডটি সত্যি প্রশংসার দাবিদার। কেননা যেখানে মিডল ও লোয়ার অর্ডারের ব্যাটসম্যানরা বেশিরভাগ সময়ই ব্যাটিং পেতেন না, সেখানে এত কম ইনিংস খেলেও ওয়ানডেতে এক নম্বর ব্যাটসম্যান হওয়া মোটেও সহজ কথা নয়। নাম্বার এইট। ভিউয়ার্স, এই রেকর্ডটি ভাঙা সম্ভব কিনা জানি না, তবে তার রিটায়ারমেন্টের আগে ও এখনও পর্যন্ত এটি শুধু ধোনিরই দখলে। আর ধোনি একমাত্র ব্যাটসম্যান যিনি সাত নম্বরে নেমে সবচেয়ে বেশি দুটি সেঞ্চুরি করেন। ওয়ানডেতে as a wicket keeper batsman হিসেবে হাইয়েস্ট ইন্ডিভিজুয়াল রান একশো তিরাশি not out, টি টোয়েন্টিতে কোনো ফিফটি ছাড়াই সবচেয়ে বেশি এক হাজার উনসত্তর রান করা এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে সবচেয়ে বেশি টি টোয়েন্টিতে একচল্লিশ ম্যাচ জেতা, এসব শুধুমাত্র ধোনিরই দখলে। নাম্বার নাইন। দর্শক, মহেন্দ্র সিং ধোনির এই রেকর্ডটি অবশ্য রেকর্ড বললে ভুল হবে, এটি এমন একটি মুহূর্ত যা পুরো ভারতীয় ও গোটা Cricket বিশ্বের জন্য সেরা একটি মুহূর্ত, যেই মুহূর্তটি দেখলে এখনও ভারতীয় ভক্তদের চোখের কোনায় পানি চলে আসে, গায়ে কাটা দিয়ে উঠে। হ্যাঁ, বলছিলাম দুই হাজার এগারো বিশ্বকাপে ধোনির সেই লাস্ট বলের কথা। এটি এমন একটি মুহূর্ত ছিল যারা ওই সময় খেলাটি দেখেছিল শুধু তারাই বলতে পারবে। ধোনির সেই ফিনিশিং স্টাইলটা যেন এখনও কোটি ভক্তদের চোখে ভেসে ওঠে। আর সেই সাথে ধোনি একমাত্র ক্রিকেটার যিনি ছক্কা মেরে ওয়ার্ল্ড কাপ জিতিয়েছেন। হ্যাঁ, হয়তো টি টোয়েন্টি বিশ্বকাপে ব্রাথওয়েট এমনটা করেছিলেন, কিন্তু আইসিসির সবচেয়ে বড় ইভেন্ট ওয়ানডে বিশ্বকাপে ধোনির এই মুহূর্তটা সত্যি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তাই এটি আসলে বড় কোনো রেকর্ড না হলেও ভারতীয় দেশবাসীর জন্য সবচেয়ে বড় ইমোশনাল মুহূর্ত, যা কখনো ভোলার মতো নয়। এবং লাস্ট বলে ছক্কা নিয়ে ধোনির আরও একটি রেকর্ড হলো, ধোনি একমাত্র নয়টি ওয়ানডে ম্যাচে লাস্ট বলে ছক্কা মেরে ম্যাচ জিতিয়েছেন।
Number ten. দর্শক, সর্বশেষ আইপিএলে ধোনির একটি রেকর্ড বলবো। তিনি যে কতটা ভয়ঙ্কর ফিনিশার তার আরও একটি প্রমাণ দেখুন। আইপিএল ইতিহাসে ধোনি একমাত্র ক্রিকেটার যিনি বিশতম ওভারে সবচেয়ে বেশি রান করেন। হ্যাঁ, চলতি আইপিএলের প্লে অফের আগ পর্যন্ত ধোনি সবচেয়ে বেশি সাতশো পনেরো রান করেন শুধুমাত্র বিশতম ওভারে। শুধু তাই নয়, তিনি বিশতম ওভারে সবচেয়ে বেশি ষাটটি ছক্কা মারেন, যেখানে আরেক ভয়ঙ্কর ফিনিশার কায়রন পোলার্ড ধোনির থেকে বহুগুণ পিছিয়ে। তিনি বিশতম ওভারে মারেন তেত্রিশটি ছক্কা। সুতরাং বুঝতেই পারছেন ধোনি কত বড় মাপের ফিনিশার। তবে কষ্ট হচ্ছে এটা ভেবে যে হয়তো আর কখনোই দেখতে পাবো না ধোনির সেই ফিনিশিং স্টাইল, আর কখনো হয়তো উইকেটের পেছনে গ্লাভস হাতে দেখতে পাবো না তার magical moment. Dhoni review system নামক আম্পায়ারকে চ্যালেঞ্জ জানানোর মতো কনফিডেন্ট হয়তো আর কারো মাঝে পাবো না। শেষ হতে চলেছে ধোনি নামক অধ্যায়। ধোনি নিজেই এক ইন্টারভিউতে বলেছিলেন যে কাল হয়তো এমন কেউ আসবে যে আমার থেকে ভালো খেলবে, একদিন এমন কেউ আসবে যাকে দেখে আমার থেকে সেরা মনে হবে। কিন্তু আপনার কি মনে হয়, সত্যি কি ধোনির রিপ্লেসমেন্ট আদৌ সম্ভব? জানিয়ে দিন আপনার মতামত। আর আপনি যদি একজন Dhoni fan হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।